সবাইকে welcome নতুন আরেকটি ভিডিওতে। আজকে বলছি আমরা কিছু গ্যাস স্টোভ যেগুলো হবে অরজিনাল গ্রানাইট পাথরের মধ্যে। সবার আগে যেটা দেখাবো এটা হচ্ছে ফ্রাঙ্কো জার্মান, যেটা হচ্ছে ফোল্ডিং একটা চুলা, যেটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা নব করছে এগুলো, এবং বার্নারগুলো কিন্তু একদম 100% ব্রাশ এবং পিতলের বলা হয় এগুলা। যারা একটু ইউজেবল বা একটু মানে ইজি ক্লিন প্রসেসে কিছু চুলা যাচ্ছেন তারা হচ্ছে চুলা নিতে পারেন। আপনি এটাকে ফোল্ডিং করে এভাবে কিন্তু খুব ইজিলি ওয়াশ করতে পারতেছেন এটা। আর এটা হচ্ছে যে আপনার ভাতের মার যদি পুরো অটোমেটিক গ্যাসগুলো অফ হয়ে যাবে, মানে এটার ভিতরে হচ্ছে আপনার অটো যে ডিভাইস সেটা দেওয়া আছে, প্লাস স্পার্ক দেওয়া আছে, প্রত্যেকটা স্পার্কে কিন্তু চুলাটা কিন্তু ফায়ার করতেছে এটা। আর এটা হচ্ছে আপনি বোতলের গ্যাস, লাইনের গ্যাস দুইভাবে ইউজ করতে পারতেছেন। তবে এটার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 18,500 টাকা। 18,500 টাকা আমাদের ধামাকা অফার চলতেছে, অনলি পড়বে হচ্ছে 16,500 টাকা। 16,500 টাকা হলেও কিন্তু আপনারা দুই বার্নার এই চুলা আপনারা কিন্তু নিতে পারতেছেন। এবং তারপর যেটা দেখাবো এটাকে বলা হচ্ছে ফেবার ইটালিয়ান একটা ব্র্যান্ড, এটাকে বলা হয় মোগল বার্নার। আর এই বার্নারের যে বৈশিষ্ট্য এটা কিন্তু খুবই ইউনিক একটা বার্নার। আগুনটা কিন্তু খুবই সুন্দরভাবে একটা আগুন বের হবে এবং 100% ব্রাশ পিতলের একটা বার্নার। আর এটা হচ্ছে সম্পূর্ণ ব্লক বার্নার, যার ফলে ভাতের মার যদি পরে, চা কফি যদি পুরো অটোমেটিক কিন্তু এগুলো বাইরে পড়তেছে, আপনি কিন্তু খুব ইজিলি এগুলো কিন্তু ক্লিন করতে পারতেছেন এটা। আর এটার যে জিগগুলো হবে, এই যে জিগগুলো, এই জিগগুলো কিন্তু খুব হেভি একটা জিগ, যার ফলে আপনি খুব হেভি ওয়েট দিয়ে কিন্তু রান্না করতে পারতেছেন। আর এটার যে এই যে প্লেটটা আছে এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর উপরে ব্ল্যাক কমিউনিকেশন করা, যার ফলে আপনি ময়লা পড়লে খুব ইজিলি ক্লিন করতে পারতেছেন। আর এটা কিন্তু যে নব করতেছে, নবগুলো কিন্তু একদম খাঁজ খাঁজ করা, যার ফলে তৈলাক্ত বা তেল গ্যাস লাগলে কিন্তু খুব ইজিলি আপনি ওগুলো ওয়াশ করতে পারতেছেন। ইভেন এই নফের যেই ইয়াগুলো আছে এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু পিতলের এগুলা, এটাকে বলা হয় 100% গ্রানাইট পাথরের, যেটা হচ্ছে 12 mm থিকনেস এবং 3500 টেম্পারেচার, মানে টেম্পারেচার যত বেশি হবে তত লং স্পিড লং লাস্টিং বেশি হবে এগুলা। আর এটার আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার 21,500, 21,500 না, ধামাকা অফার পড়বে অনলি 16,500 টাকা হলে কিন্তু আপনি চলে নিতে পারতেছেন। মানে আজকে আমরা যেগুলো দেখাবো একদম মানে রিজনেবল প্রাইসের ভিতরে ভালো মানের চুলা আজকে আমরা দেখাবো। তারপর যেটা দেখাবো এটা হচ্ছে ফ্রাঙ্কো জার্মান, এটাকে বলা হয় ফেরারি বার্নার। এটা কিন্তু তিনটা লেয়ার আগুনটা আসবে, যেটা আপনি যদি মিডিয়ামে দেন শুধু মাঝখান দিয়ে আসবে, এবং হাই দিলে হচ্ছে পুরো বার্নার দিয়ে কিন্তু আগুনটা কিন্তু একদম বের হবে, এটা একদম নীল আগুন আসবে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে 18,500 টাকা। 18,500 অনলি পড়বে 15,500 টাকা হলে আপনি কিন্তু চলে নিতে পারতেছেন এটা। তারপর যেটা দেখাবো এটা হচ্ছে Franco German best quality first service, এটাকে বলা হয় BMW burner. মানে BMW বার্নারের এই চুলাটা হচ্ছে জিপগুলো কিন্তু খুবই ইউনিক একটা জিপ করছে এটা। এটার আমাদের রেগুলার প্রাইস ছিল 21,500 টাকা। 21,500 না অনলি পড়বে হচ্ছে 18,500 টাকা হলে কিন্তু আপনারা কিন্তু BMW বার্নারের এই চুলাটা আপনারা কিন্তু অর্ডার করতে পারতেছেন এটা। আর এখানে দেখাবো হচ্ছে তিন বার্নারের একটা চুলা, এই যে একটা দেখাবো এটা হচ্ছে ফেবার অরিজিনাল ইটালিয়ান একটা ব্র্যান্ডের, যেটা কিন্তু বার্নারটা কিন্তু খুবই সুন্দর একটা বার্নার করছে, 100% পিতল এবং ব্রাশের ভিতরে এটা। আর এটা হচ্ছে একদম তিন বার্নার একটা চুলা, এবং তিন বার্নার যে চুলাগুলো হবে আপনার তিনটা বার্নারে কিন্তু সেম আগুনটা কিন্তু আপনারা কিন্তু একসাথে কিন্তু পাচ্ছেন এটা। অনেক সময় আপনি দুই পাশে দুটো পাত্র বসাচ্ছেন, ছোট পাত্র ইউজ করবেন, তখন আপনি চাইলে আপনি ইউজ করতে পারতেছেন এটা। আর এটা হচ্ছে আপনার বোতলে গ্যাস, লাইনে গ্যাস দুইভাবে ইউজ করতে পারতেছেন এটা। অরজিনাল গ্রানাইট পাথর এটা। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 21,500 টাকা। 21,500।